শুভেচ্ছা ৯০-এর দশকে বিটিভিতে প্রচারিত অন্যতম জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান। ইত্যাদির পরেই যে ম্যাগাজিনের জনপ্রিয়তা ছিল সবচেয়ে বেশি। প্রথমে বিটিভির প্রযোজনায় বানানো হলেও পরে প্যাকেজের আওতায় নির্মিত হতে থাকে সেটি। শুভেচ্ছায় দেখানো হতো ব্যতিক্রমী অনুষ্ঠান, গান, কৌতুক থেকে তারকা আড্ডা। ২০০১ সালে রাজনৈতিক ক্ষমতার পরিবর্তনের কারণে বিটিভিতে প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠানগুলোর জন্য বিপর্যয় নেমে আসে। একমাত্র ইত্যাদি বাদে আড্ডা, আজকাল, উৎসবের পাশাপাশি বন্ধ করে দেওয়া হয় শুভেচ্ছা অনুষ্ঠানটিও। এই শুভেচ্ছা ম্যাগাজিন অনুষ্ঠান উপস্থাপনা করে দেশজুড়ে পরিচিত হয়ে উঠেছিলেন প্রিয় আবদুন নূর তুষার। আব্দুন নূর তুষারের জন্ম ঢাকায়। জন্ম তারিখ ১৯ সেপ্টেম্বর। পড়াশোনা করেছেন Dhaka residential model school and কলেজে এবং ঢাকা মেডিকেল কলেজে। চাকরি করেছেন হাইপারটেনশন সেন্টার ইউএসএইডের বেসিক্স প্রকল্পে এবং পরে সরকারি চাকরি করেছেন কিছুদিন। মানসিক চিকিৎসায় উচ্চতর শিক্ষাকালীন সরকারি চাকরির জটিলতায় বিরক্ত হয়ে চাকরি ছেড়ে টেলিভিশন অনুষ্ঠান নির্মাণ এবং উপস্থাপনা করেছেন। গড়ে তুলেছেন একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। মাস্টার্স করেভেন পাবলিক হেলথে কর্মরত আছেন নিজেরই একটি প্রতিষ্ঠানের গতি মিডিয়া লিমিটেডের প্রধান নির্বাহী এবং ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে। উপস্থাপনায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তৈরি করেছেন একাধিক জনপ্রিয় অনুষ্ঠান। বাউবি ১২, শুভেচ্ছা, হরলিক্স জিনিয়াস বাংলাদেশ ও জিনিয়াস পরিবার, you got the look, সময়ের কথা, ক্রিকেট ক্রিকেট এবং রোড টু ডেমোক্রেসি ইত্যাদি জনপ্রিয়তার শীর্ষে থাকা অনুষ্ঠানগুলির অন্যতম ছিল। তিনি নিজের হাতে ১৯৯১ সালে গড়ে তোলা বিতার্কিকদের জাতীয় সংগঠন বাংলাদেশ ডিবেট ফেডারেশনের বর্তমান সভাপতি, দাতব্য চিকিৎসা প্রতিষ্ঠান বাংলাদেশ সোসাইটি অব হাইপারটেনশনের মহাসচিব এবং প্রথম আলো বন্ধুসভার জাতীয় পরিচালনা পরিষদের সভাপতি। সমাজসেবার স্বীকৃতিস্বরূপ তিনি রোটারি ইন্টারন্যাশনালের একজন পল হ্যারিস ফেলো। বিশ্ব সাহিত্য কেন্দ্রের সাথে কাজ করেন ১৯৮৪ সাল থেকে। তার প্রকাশিত বইয়ের মধ্যে আছে দেহঘড়ি, রিশা, ৬ নম্বর ক্রোমোজোম এবং এই বুকের ফেসবুকে। নানা বিষয়ে পত্রিকাতে লেখালেখি করেন প্রায় ২ দশকেরও বেশি সময় ধরে। শুভেচ্ছা যখন আরও জনপ্রিয় হচ্ছিল তখনই বন্ধ করে দেওয়ার কারণে মিডিয়া থেকে আড়ালে চলে যান তিনি। তখন প্রথম আলোর প্রচ্ছদ হয়েছিল নিরুদ্দেশ তুষার। তুষার সাহেব আবার ফিরে এসেছেন ঠিকই মিডিয়ায়। তিনি এই মুহূর্তে বেশি আলোচিত একজন বিশ্লেষক এবং সমালোচক হিসেবে। নাগরিক টিভির সিইও পদে যুক্ত হলেও পরে এই পদ থেকে সরে আসেন। গত কয়েক বছর ধরেই ফেসবুকে লেখালেখিতে বেশি সক্রিয় তিনি। দেশের যে কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে তিনি সরব। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি মতামত জানান। এতে কেউ কেউ যেমন খুশি হয় তেমনি নাখোশও হন। অনেকেই বলেন সব ব্যাপারেই ওনাকে মত দিতে হবে কেন, তবে তিনি তার মতো করেই চালিয়ে যাচ্ছেন। ওনার মনে যা বিশ্বাস আছে তাই ঠিক তিনি ফেসবুকে লিখে দেন। এই যেমন তিনি নিজেও একসময় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন। গত সরকারের নানান সমালোচনা করেছেন। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে তিনি সবসময় পক্ষে থেকেছেন ছাত্রদের। শিল্পীদের চাটুকারিতার সমালোচনাও করেছেন। আবার ঠিকই আরিফিন শুভর প্লট কেড়ে নেওয়াটা অযৌক্তিক বলে মনে হয়েছে তার, সেটারও প্রতিবাদ করেছেন। ইভেলির সময় তাদের বিপক্ষ থেকেও অনেকের চক্ষুশূল হলেও প্রয়োজন ছিল। ওনার সব মন্তব্যে একমত না হলেও প্রতিবাদটা জরুরি। অনেক আগে সিনেমার রিভিউ করতেন। ইদানিং নাটক, ওয়েব সিরিজ নিয়েও বেশ আলোচনা করেন। শুভেচ্ছা প্রচার বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আর কখনোই এই অনুষ্ঠান নিয়ে ভাবেননি, এখনও হয়তো আর ভাববেন না, বরং জড়িয়ে গেছেন সামাজিক কাজে। রাজনৈতিক বিশ্লেষক হিসেবেও খ্যাতি বেড়েছে তার, তবে ছেদ পড়েছে সঞ্চালনায়। দেশের সেরা বিতার্কিক এখন ফেসবুকে লেখালেখির কারণে আরও আলোচিত হয়েছেন।